হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি ব্রোকলি দুইটা আর আলু নিয়েছি তিনটে। তো আমি মাছ দিয়ে আজকে ব্রোকলির রেসিপি করব। তো আমি ব্রোকলি আর আলুটা কেটে নিব। দেখুন বন্ধুরা, এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। ব্রোকলি দিয়ে আজকে রুই মাছের রেসিপি করব। আমি প্রথমে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিব। দেখুন বন্ধুরা, মাছে আমি লবণ হলুদ মেখে নিয়েছি, এখন ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ভেজে একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছ ভাজা তেলেই আমি ব্রোকলি আর আলু ভেজে নেব। বন্ধুরা দেখুন, ব্রোকলি ভেজে নিচ্ছি। ব্রোকলি ভেজে নিতে নিতে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন, নিয়ে নিয়েছি ছোটো সাইজে দুটো পেঁয়াজ আর একটু আদা নিয়েছি, তো আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, আলু আর ব্রোকলি আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখুন কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা করে রাখলাম দিয়ে দেব। দেখুন মশলা আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো। দেখুন বন্ধুরা, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ব্রোকলিগুলো দিয়ে দিব। ভেজে রাখা ব্রোকলি আর আলু দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা দেখুন, ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি ব্রোকলি। এখন দিয়ে দেবো জল। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি জল। একটু জল বেশি করে দিচ্ছি, কারণ ব্রোকলি আর আলু এখনো সিদ্ধ হয়নি।
বন্ধুরা দেখুন, ব্রোকলি আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মাছ। দেখুন বন্ধুরা, মাছ আমি দিয়ে দিয়েছি। আর একটু আমি ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি, ধনে পাতা দিয়ে দিব। বন্ধুরা দেখুন, ব্রোকলি দিয়ে মাছের ঝোল আমার আর রেডি। আমি তো ধনে পাতা দিয়েছি বন্ধুরা, গরম মশলা না দিলেও হয়। আমি অল্প এক চিমটি গরম মশলা নিয়েছি, দিয়ে দিব। ভালো করে মিক্সড করে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি সবজি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ধোয়া উঠতেছে, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।